সফলতার একত্রিশ বছর পার করে বত্রিশ বছরে পা রাখল chapainawabganj-এর উন্নয়ন সংস্থা প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি। আর এই উপলক্ষে ছিল কেক কাটা এবং তার সাথে ছিল সিম্পল একটা পিকনিক। হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন, কারণ আজকে থাকছে নতুন একটি ব্লগ। আর প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি তার একত্রিশ বছর শেষ করে বত্রিশ বছরে পা রাখলো। নিশ্চয়ই জানেন যে chapainawabganj জেলার উন্নয়ন সংস্থা প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আর উনিশশো তিরানব্বই সালের উনিশ ডিসেম্বর ছোট পরিসরে যাত্রা করে দীর্ঘ একত্রিশ বছর পার করে আজকে বত্রিশ বছরে পা রেখেছে এই সংস্থাটি। তো এই উপলক্ষে ছিল প্রথমত কেক কাটা, তারপরে ছিল একটা সিম্পল পিকনিক। যেমনটা আমি বলছিলাম, পিকনিকের প্ল্যানটা ছিল পুরোটা টুটুল ভাইয়ের, কারণ ওনারই প্ল্যানে আজকে আমরা পিকনিকটা কমপ্লিট করতে পেরেছি। আর সব পিকনিকেরই মূলে থাকে আমাদের টুটুল ভাই, তাই তাকে স্পেশালি thanks জানাতেই হয়। আর যদিও আমার শুরু থেকে ইচ্ছা ছিল না এই পিকনিকে অংশগ্রহণ করার জন্য, কিন্তু যদি অংশগ্রহণ না করতাম তাহলে কিন্তু পুরো পিকনিকের আমেজটাই আমি মিস করে ফেলতাম। দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে আজকে কোন কোন খাবারগুলো ছিল। আজকে মূলত ছিল প্যারিসের মাংস, কারণ গরুর মাংস নেওয়ার কথা ছিল, অনেকেই গরুর মাংস খেতে চান না বা কারো সমস্যা আছে, ওই জন্য সবার কথা চিন্তা করে প্যারিসের মাংস রাখা হয়েছিল এবং ছিল তার সাথে সবজি খিচুড়ি। তবে সবার জন্য আরও একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই, অনেকেই ভাবছেন যে আমাকে কেন ইনভাইট করা হলো না, সে বলছে আমাকে কেন ইনভাইট করা হলো না, কিন্তু এই পিকনিকটা ছিল পুরোটা মূলত নিজ উদ্যোগে। তাই এই বিষয়টি আমি একটু ক্লিয়ার করে দিয়েছি সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন এবং মন খারাপ করবার কিচ্ছু নেই। তো আমরা এখানে প্রায় পঞ্চাশ জন মতো কর্মী বা পঞ্চাশ জন মতো আমাদের সহকর্মী আমরা এখানে পিকনিকে অংশগ্রহণ করেছিলাম। টোটাল দিনটি আজকে খুব ভালো কেটেছে। আর খিচুড়ির মানের কথা যদি বলা হয় সেটা কিন্তু অসাম ছিল, কারণ প্রত্যেকেই বলছিল যে খাবারটা খুব ভালো লেগেছে। শেষ পর্যন্ত চেটে পুটে আমরাও খেয়েছি এই খাবারটি। দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন প্রজেক্টের ভাইয়েরা এখানে অংশগ্রহণ করেছে, আমাদের কয়েকজন আপু ছিল তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। প্রত্যেকের নাম হয়তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু স্পেশালি কারো কারো নাম কিন্তু বলতেই হবে। যিনি রাঁধুনি ছিলেন ইসরাফিল ভাই, তার সঙ্গে নতুন আমাদের আরও একজন বাবুর্চি সারোয়ার জাহান, তারও কথা না বললেই নয়, কারণ তারা দুজনেই এবং টুটুল ভাইয়ের সংমিশ্রণেই আজকের পুরো খিচুড়ির প্ল্যান কিংবা পুরো রান্নাটি কিংবা দুপুরের খাবারটি কমপ্লিট হয়েছে। শুধুমাত্র দুই থেকে তিনজনের নাম বলছি এটা নয়, কারণ আরও একজন ছিলেন যিনি আমাদের গুণী মানুষ, তিনি প্রত্যেকবারই আমাদের খাবারের দায়িত্বে থাকেন, খাবারটাকে মেনটেন করেন। তিনি হচ্ছেন আমাদের বড় ভাই শ্রদ্ধেয় রিয়াদ ভাই। কারণ উনি সত্যিকারী খাবারের যে কম্বিনেশনটা থাকে বা খাবারের যে তালিকা, কোন কোন আইটেমগুলো থাকে তিনি মূলত সিলেক্ট করেন, আর ওই জন্যই আমাদের আজকের পিকনিকটা খুব ভালো লেগেছে। মাঝে মাঝে আমি কিছু স্ক্রিনে আপনাকে দেখাচ্ছি, দেখেন ইসরাফিল ভাই রান্না করার কিছু ভিউ। শুরুটা থেকে আমি ভিডিও করতে পারিনি, কারণ আজকে অফিসের কাজ এতটা বেশি ছিল যে কোনটা ছেড়ে কোনটা করবো সেটা কিন্তু বোঝার একটু কষ্টসাধ্য হয়ে গেছিল। তারপরও আমি শেষ পর্যন্ত শেষ অংশে গিয়ে কিছুটা ভিউ নিয়েছি। তো এখানে সবাই খেয়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, আর এটাই ছিল আজকে মূলত খুব ভালো লাগার একটা কারণ। আর পিকনিকটা হয়েছিল এই জন্যই যে chapainawabganj-এর উন্নয়ন সংস্থা প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি তার পথ চলার একত্রিশ বছর কমপ্লিট করে বত্রিশ বছরে পা রেখেছে। সবাই দোয়া করবেন প্রয়াস যেন এভাবে আরও অনেক অনেক বছর এগিয়ে যায় এবং সামনের দিনগুলো যেন ভালো কাটে। ভালো থাকবেন প্রত্যেকেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।